কলকাতা থেকে ওলা ক্যাব ভাড়া করে গাড়ি ছিনতাই করে পড়শি রাজ্যে পাড়ি দিলেও শেষ রক্ষা হল না বাঁকুড়া পুলিশের জালে আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্র কলকাতা থেকে ঝালদা যাওয়ার নাম করে নামী ক্যাব সংস্থার গাড়িতে উঠেছিল তিন দুষ্কৃতী নিখুঁত পরিকল্পনা মতো রাস্তার মাঝে ক্যাবের চালকের সর্বস্ব লুট করে চালকের হাত পা বেঁধে রেখে ফেলে গাড়ি নিয়ে পড়শি রাজ্যে চম্পট দেয় দুষ্কৃতীরা কিন্তু শেষ রক্ষা হল না তদন্তে নেমে বিহার থেকে খোয়া যাওয়া গাড়ি উদ্ধারের পাশাপাশি গ্রেফতার করা হলো আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রকে জানা গিয়েছে গত সতেরোই মার্চ কলকাতার গিরিশ পার্ক এলাকা থেকে পুরুলিয়ার ঝালদা যাওয়ার নাম করে একটি নামী সংস্থার ক্যাব বুক করে তিন যুবক ক্যাব নিয়ে সম্রাট মিশ্র নামের এক ক্যাব চালক হাজির হলে তিন যুবক তার গাড়িতে চড়ে ঝালদার উদ্দেশ্যে রওনা দেয় অভিযোগ গাড়ি নিয়ে বাঁকুড়ার শালতোড়া থানার নাথের উপর দিয়ে যাওয়ার সময় আচমকায় গাড়ির ওই তিন যাত্রী ক্যাব চালককে ছুরি দেখিয়ে দুটি মোবাইল ও নগদ টাকা সহ ক্যাবচালকে সর্বস্ব লুট করে নেয় এরপর দড়ি দিয়ে ক্যাবচালকের হাত পা বেঁধে ফেলে গাড়ি নিয়ে চম্পট দেয় তিন দুষ্কৃতী পরের দিন ওই ক্যাবচালক শালতোরা থানার দ্বারস্থ হয়ে শালতোরা থানায় অভিযোগ দায়ের করেন ঘটনার তদন্তে নামে পুলিশ বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে বিহারের গিরিডি থেকে সঞ্জিত কুমার রবিদাসকে গ্রেফতার করে যে তিনজন যাত্রী গাড়ি চুরি করেছিল এই সঞ্জিত কুমার রবিদাস ছিল তাদের অন্যতম সঞ্জিতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে ক্যাব বুকিং এর জন্য যে মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছিল সেই নম্বরে সিম কার্ড সরবরাহ করেছিল বিহারের বাঁকা জেলার বাসিন্দা বিকাশ কুমার ও বিজয় কুমার বিকাশ ও বিজয়কে গ্রেফতারের পাশাপাশি খোয়া যাওয়া গাড়ি উদ্ধারে কোমর বেঁধে নামে তদন্তকারীরা নিজস্ব একাধিক সূত্র ও জিজ্ঞাসাবাদে সঞ্জিত কুমার রবিদাসের কাছ থেকে পাওয়া তথ্য মিলিয়ে গতকাল সালতরা থানার পুলিশ আনা বিহারের পূর্ব চম্পারণ জেলায় সেখানে বিকাশ সাহানি নামে স্থানীয় এক গাড়ি চালককে গ্রেফতার করে সালতরা থানার পুলিশ পুলিশ জানিয়েছে বিকাশ সাহানি মোটা টাকার বিনিময়ে খোয়া যাওয়া গাড়িটি কিনেছিল চোরাচালান চক্রের কাছে জুতোকে আজ বাকুরা জেলা আদালতে পেশ করেছে পুলিশ পুলিশের দাবি এখনো পর্যন্ত গাড়ি চুরি ও চোরাচালানের সাথে যুক্ত চারজনকে গ্রেফতার করা হলেও এই ঘটনার কিংপিন সহ অন্যান্যদের খোঁজ চলছে ওই যে গত আঠারো তিন দু হাজার চব্বিশে আমাদের কাছে একটা অভিযোগ পড়ে অভিযোগকারীর নাম হচ্ছে সম্রাট মিশ্র ওনার বাড়ি হচ্ছে কলকাতা উনি অভিযোগ উনি একজন ওলা ক্যাবের ড্রাইভার ওনার কাছে একটা হোয়াইট সুইফট ডিজায়ার ছিলেন ওনার যে অভিযোগ ছিল গত মানে সতেরো তারিখে তার আগের দিনে সতেরো সতেরো তারিখে মার্চে ওনার কাছে একটা ক্যাবের একটা বুকিং আছে তিনজন ব্যক্তি সে গণেশ টকি টকি যেটা কলকাতার গিরিশ পার্ক বলে ওখান থেকে ওটা বুক হয় ওখানে বলায় ওনাকে কি আমরা পুরুলিয়া ঝালদায় যাব সেভাবে ওনাকে বুক করে একটা মিনিমাম টাকাতে তো ওনারা ওই ওখানে দুপুরে তিনটা চারটা নাগাদ ওখানে বোট করে ক্যাবটা ক্যাবটা বুক করে ওনারা এদিকে পুরুলিয়ার দিকে রওনা হয় তো লগভগ আরাউন্ড সেভেন বারোটা সাড়ে বারোটা নাগাদ রাত্রিবেলা বেলা সেদিনই সতেরো তারিখের ঘটনাটা গাড়িটা যখন সালতরা মেজিয়া রোডে আসে ওনাকে তখন ওই তিনজন ব্যক্তি ওনাকে আঘাত করেন ওনাকে মারধর করেন মারধর করে গাড়িটা কিন্তু আমাদের একটা সিকিউরিটেড আইসোলেটেড জায়গা আছে বিহারীনাথ বলে জায়গা ওখানে গিয়ে ওনাকে মারধর ছুরি দিয়ে আঘাত করে আঘাত করে ওনার থেকে ওনার দুটি মোবাইল ফোন মোটামুটি টাকা ক্যাশ আর ওনাকে বেঁধে অবস্থায় একটু গাড়ি থেকে ফেলে গাড়িটাকে নিয়ে ওনারা ওখান থেকে চম্পট হয়ে যায় এইটা হচ্ছে ঘটনা সে ঘটনাতে তারপরে আমাদের কাছে অভিযোগ আসে উনি ব্য উনি আমাদেরকে অভিযোগ দেন আঠেরো তারিখে সেই অভিযোগ নিয়ে আমরা তদন্তে নামি আমাদের জেলা তারপরে সূত্রে আমরা যখন দেখা গেছে আমরা এখন অবধি চারজনকে অ্যারেস্ট করেছি তিনজন লোক ছিল তার মধ্যে একজন তিনজনের মধ্যে যে গাড়িতে ছিল তার মধ্যে একজনকে আমরা অলরেডি অ্যারেস্ট হয়েছে অনেকদিন আগে আর দুজন যারা ওই গাড়িতে যে ওলা ক্যাব বুক করেছিল সে মোবাইল ফোন দিয়ে একটা অ্যাপ দিয়ে বুক হয় সে মোবাইল ফোনে যে সিমগুলো প্রোভাইড করেছিল সে দুজন ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করেছি সেটা হচ্ছে বিহার থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি যে তিনজন গাড়িতে চেপেছিলেন তার মধ্যে একজন উনিও বিহারের

উনি ওখানে উনি ওই গাড়িটা ওই সুইফট ডিজার্টা হি হ্যাজ বট ইট উনি ওনার থেকে কিনেছেন আর ওই যে সুইফট ভেহিকলটা আছে সেটাও আমরা উদ্ধার করতে পেরেছি সেটা আমাদের আজকে এই এই সংক্রান্তই আজকে প্রেস ব্রিফিংটা আছে তো যার জন্য এই কেসের এখন অবধি 4 জন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি আর ওই যে গাড়িটা এটা চিন্তায় করে যেটা চুরি করে 3 জন গেছিল সেটাকেও আমরা আজকে উদ্ধার করে নিয়ে আসতে পারছি আর আজকে উনাকে আমরা কোটে আদালতে পেশ করব

অনেকদিন পরে হয়তো তিন চার মাস মাস প্রায় চার মাস হতে চললো গাড়িটাকে আমরা পেয়ে যাবো কোথা থেকে এটা বিহার থেকে এটা ওই মধ্যে দুজন ছিল গাড়িটা ওখানে ও একজন ব্যক্তির সাথে

এখন আজকে একে নিয়ে আসছি আমরা আমরা একে জিজ্ঞাসাবাদ করবো আজকে আমরা ফরওয়ার্ড করে ওকে রিমাইন্ড নিয়ে তারপরে যেভাবে তদন্ত আমাদের